আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন।
এটা মানায় আপনার মানিক ভাই দশ
মানিক ভাই কত?
দশ হাজার।
মানিক ভাইয়ের হাসিটা সুন্দর না? এই মানিক ভাই দিব মুখটা কইছে দশ হাজার, আর হাসিটা লাগে দশ হাজার, মোট বিশ হাজার। হ্যাঁ ঠিক আছে, কথা ঠিক আছে নি? আরে হাত তুলে নাকি লাগে? নারে তাকবীর। আরে মসজিদের কেশিয়ার বলে টেহার বাপ দি, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। শুনেন, নারায়ণগঞ্জ আসলে নারায়ণগঞ্জ আমরা আমরা মনে করি কি জানেন, আমাদের এলাকার মতো।
ইব্রাহিম খলিল ভাই আগে দশ হাজার টাকা দিছে, আর আপনাকে পাঁচশো টাকা দিছে, বাপ মার জন্য দোয়া চাইছে আপনার।
ইব্রাহিম খলিল ভাই আগে দশ হাজার আমাকে মাইক দা বলো, আমাকে দিয়েছে,
ইব্রাহিম খলিল ভাই তিনি দশ হাজার টাকা মাদ্রাসায় লিখিয়েছেন, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী হুজুরকে পাঁচশো টাকা হাদিয়া পাঠিয়েছেন। মারহাবা বলেন।
এখন পকেটে ঢুকান যায়।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই তিনিও হুজুরকে পাঁচশো টাকা হাদিয়া পাঠিয়েছেন।
জাহাঙ্গীর ভাই আমাকে দিয়েছেন পাঁচশো টাকা।
মারহাবা বলেন। মা বোনদের ভিতরে কিন্তু আছে।
না, যদি যদি আপনি দিছেন, একশো শিকদার ভাই আমার দিছে এক হাজার টাকা।
এরশাদ শিকদার
এমন কিছু লোক থাকলে তোর ওয়াজ লাগে না বাজান। একটু মহব্বতে কালে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ
পাঁচ হাজার কেডা? পাঁচ হাজার
আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান, ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া কে মনে করে নীল মন, কে মনে করে নীল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া। আমার হাওয়া মুর্শিদ আমারই মনে করলা হরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের লোকে তাহির কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ দিল আমার মনে কাহিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। মাওলারি ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলারি ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করব তোমার নূর নবীর খাতিরে ও মাবুদ, আরে ও মাবুদ মাওলারি ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলারে ডাকি আমরা তোমারে। মারহাবা আল্লাহ আল্লাহ। আজকের জিকির কবুল করো তোমার রহমান নামের খাতিরে, ও মাবুদ মাওলা রব ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। সবাই জবান খুলে কোন আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুশি হয়েছেন আপনারা? খুশি হয়েছেন? একটা কথা বলবো, তাহিরিকে যদি এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, আজকে থেকে ওয়াদা, তাহিরিকে যদি এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, আজকে খোলা আকাশের নিচে ওয়াদা করতে হবে, আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা হলো পিসাব না, এটা অভিশাপ। ঠিক কিনা বলেন? আজকে থেকে ওয়াদা, আজকে থেকে ওয়াদা, আমরা মা বাপরে কখনো কষ্ট দিব। আর একটা ওয়াদা করবেন, জীবনে কোনোদিন নেশা করব না। মাগরিবের আগেও কিন্তু বাবা ট্যাবলেট খাইছো, খায় কিন্তু মুখের মধ্যে পাল চকলেট দিয়েছ, সুইংগাম দিয়েছ। যেই বন্ধু বন্ধুর হাতে বাবা ট্যাবলেট ধরাই দিছে, হে পৃথিবীর শ্রেষ্ঠ শত্রু। যেই বন্ধু আর একটা বন্ধুকে নেশা থেকে ফিরে আইন না মসজিদের মেহমান বানাইছে, সেটা তোমার পরীক্ষিত বন্ধু। বন্ধু দশজন দরকার নাই, মনের মতন একটা বন্ধু বানাইবা, বিপদে পড়লে ডাক দিবা, পাগলের মতন ছুটতে আইব। কথা কোন ঠিক কিনা? রক্তের দরকার, নিজের রক্ত দিয়া দিব, বিপদে আপদে পাশে দাঁড়াইব, অন্যায় থেকে তোমাকে বাধা দিয়া রাখবো। ওই বন্ধুর কাছে হাজার কথা তুমি বলবা, এই কথা কারোর কাছে বলবে না, এটা তোমার বন্ধু। তবে একটা কথা, নিজের একান্ত গোপন কথা বন্ধুর কাছেও বলবা না।
যেই কথা তোমার মাঝেই সেভ নাই, বের হয়ে চলে গেছে, তুমি কেমন ভাবে ভাবো আর একটা লোক তোমার কথাটা ধরে রাখবে? কথা বলেন ঠিক কিনা? পরিবারের কথা বাহিরের কারো কাছে বলবা না, বায়ে বায়ে ঝগড়া হইলে তৃতীয় সর্দার আনবা না, নিজেরা নিজেরা সমাধান করে নিবেন। মায়ের বিরুদ্ধে কখনো সমাজে বিচার দিবেন না। মা দমক দিছে কাউকে বলবেন না। বউ সুখের ঝগড়া হয়েছে, বউ শাশুড়ি ঝগড়া হয়েছে, এই কথা বাহিরে কারো কাছে বলবেন না। ভাই বড় দন, রক্তের বাদন, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকবেন। কথা বলেন ঠিক কিনা? নেশা করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক কিনা বলেন? মনে থাকবো আমার কথাগুলো কি আজকে মনে থাকবো? আল্লাহ যেন আপনাদের সকলকে মদিনাওয়ালার প্রেমিক হিসেবে কবুল করে বলুন আমিন।